Hello, আসসালামু আলাইকুম। আজকে শুধু চলছে এক্সচেঞ্জ, এক্সচেঞ্জের ট্রেন্ডিং চলতেছে আজকে। মানে এত পরিমাণ এক্সচেঞ্জের ফোন সেল হচ্ছে। একটু আগে যে ভাইদের দিলাম দুইটা সেভেন্টিন প্রো ম্যাক্স এবং প্রো, আর এখন যাচ্ছে টোয়েন্টি ফাইভ আলট্রা নেওয়ার জন্য এই যে ভাই আসছে রূপগঞ্জ থেকে, ওনার হাতের পুরোনো একটা ফোন এক্সচেঞ্জ করে নেওয়ার জন্য হনরের এক্স নাইন বি এক্সচেঞ্জ করে উনি টোয়েন্টি ফাইভ আলট্রা নিয়েছে। ভাই এই ফোন থেকে একদম ফ্ল্যাগশিপে চলে যেতেছেন, কেমন লাগতেছে?
আসলে এরা বলার কোনো ভাষা নেই।
স্বপ্নের ফোন নাকি? ভাষা নেই তো। ভাইয়া আমাদের ভিডিও কবে থেকে দেখেন?
আমি কালকে ফার্স্ট ইউটিউবে ঢুকে ভিডিওটা দেখছি,
দেখে আপনার ভালো লাগছে চলে আসেন নাকি? আপনার শ্বশুর বাড়ির এলাকার লোক, আপনি জানেন?
এটা তো আপনি বললেন এখন যে আমি আপনার শ্বশুরবাড়ি এলাকার লোক।
হ্যাঁ, ও তো ভাইয়া উনি আমার ভিডিও দেখছে কালকে, ওনার ভালো লাগছে, উনি আমার কাছে ফোন দিয়ে আসে। তো ভাইয়াকে ধন্যবাদ। উনি আমি ওনাকে দিচ্ছি বেস্ট প্রোডাক্টটা, যেটা হচ্ছে বডির মধ্যে খোদাই করে একদম ভিয়েতনাম লেখা থাকবে, টোয়েন্টি ফাইভ আলট্রা উনি পছন্দ করছে টাইটেনিয়াম গ্রে কালারটি, নাকি ভাইয়া?
জি ভাই,
টাইটেনিয়াম গ্রে কালারটি ওনাকে দিচ্ছি। এটা এখন আনবক্সিং হবে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সুজন,
সুজন ভাই। সুজন ভাইয়ের সাথে কে আসছে? ওই ভাই কই?
আমার বড় ভাই যে সামনে গেছে।
ভাই ভিডিও দেখে দূরে গেছে। সুজন ভাই কেমন লাগছে আইসা বলেন?
অনুভূতি
সুজন ভাই মূলত উনি ভুল করে যমুনা ফিউচার পার্কে চলে গিয়েছিল, ওই বসুন্ধরা গেছিল, কারণ বসুন্ধরা আবাসিক যমুনা ফিউচার পার্কে চলে গেছে। তো ফাইনালি আবার চলে আসছে। একটা চার্জার দেন তো এখানে একটা। তো এটা এখন আনবক্সিং করবো আমরা। উনি এক্সচেঞ্জ করতেছে এনার এটা এক্স নাইন বি, ওনার এটা আমরা কিনে নিয়েছি। এটা আনবক্সিং করে এখন দেখাবো এক্সচেঞ্জের ভিডিও। তো আনবক্সিং করে সুজন ভাই খোলেন। সুজন ভাই খুব ইয়া এক্সাইটেড, মানে সকালে বাসা থেকে বেরোইছে।
কারেন্ট ভিডিওটা
কি করবেন? এটা খুলেন। হ্যাঁ হ্যাঁ খোলেন, বিসমিল্লাহ বলে। আর খোলা লাগবে না ভাইয়া। সুজন ভাই আসলে কি সকাল থেকে কিছু খায় নাই তো উনিও পেরেশান, আমি নিজেও খাই নাই সকাল থেকে, অনেক টাইম হয়ে গেছে, বেলা অনেক হয়ে গেছে। ওয়াও সুজন ভাই পছন্দের ফোন কেমন লাগতেছে? দেখেন তো ব্যাক সাইডে লেখা আছে কিনা আপনি যেটা চাইছিলেন, পাইছেন?
ভাই আমার কি লেন্স লাগাইছিলেন?
ভিয়েতনাম লেখা। এটার মধ্যে কেবল আছে। সুজন ভাই একটা চার্জার কিনতে হবে, যদি থাকে কেনা লাগবে না। এখানে কাস্টমার গুলো আছে, ওনাদের এয়ারবাডটা দিলাম, ভাইয়ারাও আছে। এখন এই ভাইয়া আসে, ভিডিওটা বেশি বড় করা যাবে না। এই দেখতে পাচ্ছেন একদম বডির মধ্যে ম্যানুফ্যাকচারিং ভিয়েতনাম লেখা আছে। এটা হচ্ছে দুবাই ভেরিয়েন্ট বলে, আর একটা আছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ওটার মধ্যে লেখা থাকবে না হয়তো। এটা আমরা এখন আমাকে অ্যাক্টিভ করে দেবো। সুজন ভাইয়ের পছন্দের ফোন। ভাই সামনে এটা খুললেন পলিথিনটা। সুজন ভাই আসলে খুব স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, মানে উনি আমারে কম দিতেছে আজকে জোর করে। সুজন ভাই এতদিন এই ফোনটা চালাইছে, তো এটা এখন এক্সচেঞ্জ করে এটা নিতেছে। আমরা এখন ওনাকে অ্যাক্টিভ করে দিই, বাকি ভিডিও দেখাচ্ছি আপনাদের। আমাদের কাছে আপনারা আসতে পারেন, বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো বিভাগ থেকে আমাদের কাছে আসবেন। ঢাকা বসুন্ধরা সিটিতে বেসমেন্ট একের পনেরো নম্বরে। ইনশাআল্লাহ নারায়ণগঞ্জের প্রচুর কাস্টমার আছে ভাই, আপনারা না অনেক। আজকেও রূপগঞ্জের ভিডিও গেছে, দেখেন দেখাইতেছি আমি। এর আগে দুই আসলে দুইটা ফোন নিছে উনি, তো এটা আমরা অ্যাক্টিভ করে দিচ্ছি ওনাকে। তো উনি আসে নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে।
হ্যাঁ, তো আপনারা যে কোনো জায়গা থেকে আসবেন বেস্ট ডিভাইসটা নেওয়ার জন্য বেস্ট প্রাইসে। ভাইকে চেক করে দিয়েছি, একদম ইনঅ্যাক্টিভ ফোনটা আছে। ভাই চেক করে দিয়েছিলাম তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি, আমি চেক করে দিয়েছি। আমার এটা হচ্ছে আমি ইনশাআল্লাহ যে অথেন্টিক ডিভাইসটা আমার কাস্টমার কাছে দিব। আমার কথা হচ্ছে আমি বিজনেস করি ঠিক আছে, আমি কাস্টমার মেক করি, ট্রাস্ট অর্জন করি ভাই।
জি জি।
আমি যদি বেস্ট ডিভাইস আপনাকে দিতে পারি, আপনার মাধ্যমে আরেকজন আমি পাবো। যেমন ভাই যেমন বিশ্বাস করে তো আমার কাছে আসে। চলুন ভাই, উনি ফোন দিয়েছে আমাকে, দেখেন ইনশাআল্লাহ ভাই এ কি করছে উনি, একদিনের ভিডিও দেখে উনি আমার ভালো লাগছে, উনি আসছে। অনেক অনেক ধন্যবাদ ভাইরে। আসলে এখন বেশি বড় করবো না, কারণ যেহেতু ওনার লাঞ্চের সময় খুব চলে যাচ্ছে। হ্যাঁ ধরেন ইউজ করেন। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক করেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।